হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে আছি রাজশাহীর ঐতিহ্যবাহী একটি মসজিদ, যেটা পুরো বাংলাদেশের মধ্যে রাজশাহীতে অবস্থিত, রাজশাহীর বাঘাতে অবস্থিত। এই বাঘার এই মসজিদটি মুসলমানদের জন্য খুবই একটা অন্যতম ধর্মীয় স্থান। চলুন দেখে আসি।
আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন। আমরা এখন চলে আসছি সেই কাঙ্ক্ষিত মসজিদটির সামনে, যেটা বাঘাতে অবস্থিত। এটা মুসলমানদের কাছে খুবই একটি ধার্মিক প্রতিষ্ঠান। এই মসজিদটি তৈরি হয়েছে অনেক আগে ও প্রাচীনকালে, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন গির্জাটি তৈরি বা মসজিদটি তৈরি হয়েছে পনেরোশো তেইশ থেকে চব্বিশ ইংরাজি বর্ষে। এটি হচ্ছে এই মসজিদের প্রধান ফটক বা প্রধান প্রবেশদ্বার, যেটি দিয়ে সবাই মসজিদটিতে প্রবেশ করে। আসলে আপনারা মসজিদটি নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না যে এটা আসলে কত পুরাতন ও কিভাবে তৈরি করা হয়েছে।